যাও, দুনিয়ায় নামাজ ছাইরো না, নামাজ পড়ো। এখন নামাজ যদি আমাদের পড়তেই হয় জান্নাতে যাইতে হলে, তাহলে যে নামাজ পড়বে সে যদি পুরুষ হয় তাহলে ভালো পুরুষ, জোরে বলেন। আর যদি সে মহিলা হয় তাহলে মহিলা, সে ভালো। এখন আমার প্রশ্ন, অনেকেই অনেকের ভিতরে প্রশ্ন জাগে, আল্লাহ বলছেন নামাজ পড়লে গুনাহ, নামাজ পড়লে এই লোকটা ভালো হয়ে যায়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অহেতুক অবান্তর কাছ থেকে ফিরিয়ে রাখে। কিন্তু আমার দেশের মধ্যে খোঁজ দিলে দেখা যায় মুসল্লি এমনও আছে যে মুসল্লি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা আছে কি নাই? মুসল্লি এমন আছে যে মুসল্লি নামাজও পড়ে কিন্তু ঘুষও ছাড়ে না। মুসল্লি এমনও আছে নামাজও পড়ে সুদ ছাড়ে না। মুসল্লি এমনও আছে নামাজ পড়ে বেপর্দা করে। মুসল্লি এমন আছে নামাজ পড়ে পরের উপরে জুলুম করে। মুসল্লি এমন আছে অন্যের উপর অন্যের হক মাইরা খায়, আছে কি নাই? আর একটু বুঝা শুননা করে করা আছে কি নাই? এখন যদি এমন হয় তাহলে প্রশ্ন তো আর একটা আসে, কি? তাহলে আল্লাহ যে বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অহেতুক কাজ থেকে ফিরিয়ে রাখে, তাহলে আল্লাহর কথা কি মিথ্যা? তাইলে নামাজ যদি অহেতুক কাজ থেকে ফিরিয়ে রাখে, অমুকে নামাজ পড়তে পড়তে মাথায় দাগ পড়ায় পড়াইল কিন্তু অহেতুক কাজ থেকে ফিরে না কেন? নিজের কাছেও প্রশ্ন অনেক সময় লাগে, নামাজ পড়ি কিন্তু গুনাহ কেমনে করি? ও বন্ধু, আল্লাহ কয় নামাজ পড়লে জান্নাত যাওয়া যাবে, নামাজ পড়লে জাহান্নাম থেকে মাফ পাওয়া যাবে, কিন্তু পরিপূর্ণ সফলতার নামাজ যদি পড়তে চাও তাহলে সিস্টেম বদলাতে হবে। সিস্টেম কি করতে হবে? কেমন? আল্লাহ বলেন তিন জিনিস আমি সফলতা দিব। কয় জিনিসে? তিনটা জিনিসের মাধ্যমে সফলতা। এক নম্বর আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ও মুমিন, তুমি যদি পরিপূর্ণ সুখ চাও তাহলে সকলে সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করো। তাহলে গুনাহ থেকে তওবা করলে সফলতা পাওয়া যায়, পরিপূর্ণ সুখ পাওয়া যায়, দুনিয়া আখিরাতের মধ্যে সুখ পাওয়া যায়। দ্বিতীয় আরেক আরেক জায়গায় আল্লাহ বলেন কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজের নফসকে, নিজের কলবকে, অন্তরকে গুনাহ থেকে মাফ পাইকা মাফ করলো, গুনাহ থেকে মুক্ত করলো, সে সফলতা পেয়ে গেল, সুখ পাইল। তাহলে অন্তরের সুখ যদি পেতে চাও তাহলে অন্তরকে গুনার ময়লা থেকে পরিষ্কার করো। আর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফলতা হয়ে যাইবে যদি মুমিন খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। মুমিনরা সুখ পাইবে যদি মুমিন খুশু খুশুর সাথে নামাজ পড়ে। তাহলে বোঝা গেল আল্লাহ বুঝাইলেন, ও মুমিন, যদি নামাজ নামাজ বানাইতে চাও, নামাজের সাথে আর দুইটা গুণ মিলাও। কয়টা গুণ? দুইটা গুণ মিলায় নামাজকে নামাজ বানাও। ওই নামাজ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে না, শুধু দুনিয়ার ঘুষ থেকে ফিরাইবে, সুদ থেকে ফিরাইবে, হারাম থেকে ফিরাইবে, জিনা থেকে ফিরাইবে, ব্যভিচার থেকে ফিরাইবে, পরের হক মারা থেকে ফিরাইবে, আল্লাহর হুকুম না ফরমানি করা থেকে ফিরাইবে, রাসূলের সুন্নাতের বিপক্ষে চলা থেকে ফিরাইবে, রাসূলের সুন্নাতে তোমাকে চালাইবে। কয় গুণ এক করা লাগবে? জোরে কন না। দুইটা গুণ তোমার নামাজের সঙ্গে আগে লাগায়া দাও। তুমি তো দুনিয়ার ধোকার মধ্যে পড়েছো, জানো কি দুনিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল, দুনিয়ার কথা মানুষকে বলে দেন, দুনিয়া কিন্তু বড় ধোঁকাবাজ। অথচ দুনিয়ারে আমরা মূল ধরছি, আখিরাতে সামনে ধরছি, বাড়তি ধরছি। আখিরাতই আমার মূল, দুনিয়া হলো পড়া। দুনিয়া ধ্বংস, আখিরাত অধ্বংস, আখিরাত ধ্বংস হবে না। অদরিব লাহুম হায়া মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামা। আল্লাহ বলেন, ওয়াদরিব লাহুম, তাহাদের জন্য দুনিয়ার দৃষ্টি দিয়ে দৃষ্টান্ত দেন, দুনিয়ার উদাহরণ বুঝায়া দেন। মাসালুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের উদাহরণ কি? কামাইন আনজালনাহু মিনাস সামা। আল্লাহ কয় দুনিয়ার জীবন হলো আসমানের থেকে বৃষ্টির মতো, বৃষ্টি পানি, আসমান থেকে আল্লাহ যে পানি বর্ষণ করেন এই পানির মতো হলো দুনিয়া। পানির মতো কি দুনিয়া? যেরকম পানি এক জায়গায় রাখলে পানি যেরকম এক জায়গায় থাকতে চায় না, ছড়ায়া যায়, দুনিয়া এই দুনিয়ার জীবনটাও ছড়ায়া যায়। এরকম পানির মধ্যে কয়েকটা গুণ না থাকলে পানি নাপাক হয়ে যায়। ঠিক দুনিয়ার জীবনের মধ্যে, দুনিয়ার মাল হায়াতের মধ্যে যদি কয়েকটা জিনিস না থাকে তাহলে তার দুনিয়ার জীবনটাও নাপাক হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন, দুনিয়ার সুখ যদি চাও সে আখিরাতের সুখও পাইবা। প্রকৃত সুখ সুখ টাকার মধ্যে থাকে না, সুখ টাকার মধ্যে থাকে? জোরে বলেন থাকে? থাকে না। সুখ টাকা পয়সার মধ্যে নাই, সুখ অন্তরের জিনিস, অন্তরে বাসা বাঁধে। আহ দোস্তরে আমার, তাহলে বোঝা গেল নামাজ কে দিয়া যদি দুনিয়ার সুখের নামাজ বানাইতে যাই, জান্নাতে যাইতে যাই, নামাজের সঙ্গে দুইটা জিনিস লাগানো লাগবে। এক নম্বর হলো তাওবা, আর এক নম্বর হলো গিয়া নফস থেকে গুনাহ মুক্ত করা। নফস মানে নফসে সালিম, কলবে সালিম বানাইতে হবে। সব মিলে অর্থ যদি করে তাহলে এমন হবে, ও মুসল্লি, তুমি যখন নামাজ পড়তে যাইবা, ও আল্লাহর বান্দি, তখন তুমি নামাজ পড়তে যাইবা, প্রতি নামাজের আগে তোমার গুনাহ থেকে খাঁটি তওবা করে নাও। তুমি যখন মসজিদে ঢুকবা তোমার গুনাহ থেকে খাঁটি তওবা করে নাও। আল্লাহর রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী এমন কেমন যেন তার গুনাহই নেই। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর হলো গিয়া যখন তোমার তোমার খাঁটি তওবা হয়ে গেল, খাঁটি তওবা যখন তোমার হলো, এখন দ্বিতীয় কাজ এটা হলো তোমার অন্তর থেকে গুনার ময়লা দূর করে দাও। তোমার অন্তর থেকে গুনার ময়লা দূর করো, অন্তরের কুখেয়াল দূর করো, অন্তরকে পরিষ্কার করো। অন্তরকে পরিষ্কার করিয়া তওবা করিয়া যখন তুমি আল্লাহর ঘরের মধ্যে ঢুকবা, আল্লাহু আকবার বলবা, এক রাকাত নামাজ এমন করে করে চার রাকাত নামাজ পড়বা, এই ওয়াক্তের নামাজ শেষ করবা, এই নামাজটা তোমার হাকিকি নামাজ হবে। অন্ধকারের মধ্যে বাতি জ্বালায় দাও, অন্ধকার আলো হয়ে যায়। অন্ধকারের মধ্যে অন্ধকার ঢুকে অন্ধকার বাড়ে। রাতের বেলা যেরকম অন্ধকার ঘরটা বাহিরের চাইতে বেশি অন্ধকার হয়, ঠিক এরকম ভাবে যখন অন্ধকার ঘরের মধ্যে তুমি পাওয়ারফুল বাতি জ্বালায় দিবা, দেখবা যত পাওয়ারফুল বাতি দিবা ততই তোমার ঘরটা বেশি পরিষ্কার হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার কষ্ট হইতেছে? এখন মূল কথা কি, মূল কথা কি বুঝলাম? খালি নামাজ আমরা পড়ি, নামাজ যখন মুসল্লি পড়ে তখন তার ভিতরে তওবা নাই, অন্তরকে গুনাহমুক্ত নাই, সে দাঁড়ায় গেছে। আরে অনেক সময় তো এমন দেখা যায় নামাজে দাঁড়ায় গেছে, মুসল্লির ওযু নাই, মনে নাই, এমন হয় না?
পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হয়েছিল, এটা মনে নাই, নামাজে দাঁড়ায় গেছে। ভিতর দূর করা, ভিতরের গুনাহ থেকে মুক্ত করা তো দূরের কথা, তওবা করা তো দূরের কথা, দাঁড়ায় গেছে। সে কি কি নামাজে দাঁড়াইছে তাও তার খেয়াল নাই। নামাজের সময় ইমাম সাহেব দাঁড়ায় গেছে, সেও দাঁড়ায় গেছে। পরে চিন্তা করে কি নিয়ত করলাম না করলাম না, পুরক্ত বা আসর, ঠিক আছে আসর রক্ত, এমনও হয় না? ইহতিমাম নাই, গুরুত্ব নাই, নামাজও আল্লাহ হুকুম দেয়। হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মুসল্লির দশ ভাগের এক ভাগ নামাজ কবুল করে, নয় ভাগ বাদ। মানে খাতা লেখছে পৃষ্ঠা বইরা, নয় ভাগের এক ভাগ হইছে আর বাকি নয় ভাগ বাদ, কাটাকাটি। বাকি নয় ভাগ কি কাটাকাটি দিয়ে দিছে। বন্ধুরে আমার, যখন মুসল্লি মহিলা হোক বা পুরুষ, এই দুই গুণের নামাজ, এই দুই গুণ নামাজের সঙ্গে মিশাইতে হবে। এক নম্বর তাওবা, দ্বিতীয় নম্বর অন্তর থেকে পবিত্র করা, অন্তরকে সমস্ত দুনিয়াবি মহাব্বত থেকে অন্তরকে খালি করা, দুনিয়ার খেয়াল থেকে অন্তরকে খালি করব। আরে আমি তো এমন মালিকের দরবারে যাই, এটা তো দুনিয়ার কোন মালিক না, কারণ দুনিয়ার মালিকের কাছে যাইতে বলে দুনিয়ার বাদশার কাছে যাইতে বলে কাপড়ে ময়লা আছে পরিষ্কার করো, ঠিক না? মাথার চুলগুলা কি এলোমেলো, যদি এলোমেলো হয় তাহলে ঠিক করো, নাকে কি ময়লা আছে, চোখে কি আছে, সব ঠিক করো। ঠিকঠাক করিয়া ফিট বাবু হইয়া দুনিয়ার মালিকের সামনে যাইবা, যাও, কিন্তু দুস্থ আপনি আমি আল্লাহর সামনে দাঁড়াইব। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরের দিকে তাকানোর চাইতে অন্তরের দিকে তাকাও। ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কয় আমি বান্দা তোমাদের কলবের দিকে তাকাই, তোমাদের অন্তরের দিকে তাকাই, তোমার আমলের দিকে তাকাই। তুমি নামাজ পড়তে আসছো নাকি মানুষকে বুঝ দেওয়ার জন্য আসছো? তুমি নামাজ পড়তে আসছো শরম থেকে বাঁচার জন্য আসছো, নাকি তুমি নামাজ পড়তে আসছো আমি আল্লাহকে খুশি করার জন্য আসছো? কথা বোঝা যায়? আপনারা কি কষ্ট পাইতেছেন? তাহলে নামাজ কয় গুণ লাগবে? কয় গুণের নামাজ? দুই গুণ মিলায় নামাজ পড়েন, দেখবেন নামাজের কাজ হবে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই গুণ নিয়ে নামাজ পড়ার তৌফিক আমাকে দান করুক, আমাদের সব ভাইদেরকে দান করুক, পর্দার অন্তরালে যত মা বোন আছেন সকলকে দান করুক। ও বন্ধু, যারা একবার নামাজের মজা পায় গেছে তারা নামাজ পাইলেও ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যারা মজা পায় নাই তারা তো নামাজ পড়ার দিকে তেমন আগায় না। তাহলে নামাজের জন্য দুই গুণের এক গুণ হলো তাওবা। এখন প্রশ্ন, তাওবা তো আমরা করি, সকালে একশো বার, বিকালে একশো বার, দুপুরে একশো বার, মোট তিনশো বার তাওবা করি।
তাওবা কেমন করি? দেখবেন কিছু মানুষ এসে তাওবা করে, তসবিহ এক হাজার দানা নিয়া আসরের নামাজের পরে তিন তসবিহ আমলের মধ্যে আবার তাওবা আছে তো আস্তাগফিরুল্লাহ। এই টেলিভিশনওয়ালা দোকানের মধ্যে সামনে এসে বৈশা তসবিহ ধরে আছে, আস্তাগফিরুল্লাহ, টেলিভিশন দেখে আর এক হাত দিয়ে চা খায়, বাবার দিয়ে তসবিহ করে আর কয় আস্তাগফিরুল্লাহ। দেখছেন তওবা কেমন করে? আস্তাগফিরুল্লাহ পরে আবার সিনেমা দেখে, আস্তাগফিরুল্লাহ পরে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় বেগানা নারীদেরকে দেখে, আস্তাগফিরুল্লাহ মুখ দিয়া পরে আবার ওই মুখ দিয়ে একজন আরেকজনের সমালোচনা করে। আস্তাগফিরুল্লাহ পড়তেছে না কি পড়তেছে তার কোনো খবরই নেই। তওবা তুমি কেমন করবা বন্ধু? এমন হাজার বার, লক্ষ কোটি বার, বিলিয়ন ট্রিলিয়ন বার যদি এমন আস্তাগফিরুল্লাহ পড়া হয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জায়গায় থাকবে, কিন্তু গুনাহ কানা করিও আল্লাহ মাফ করবে না। জোরে বলেন ঠিক নেই? ওই তওবা তুমি কেমন করবা এইটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিব। এই উদাহরণ শেষ, আমার বয়ান শেষ। শুনবেন না চলে যাবেন? হ্যাঁ, কষ্ট হইতেছে? হুজুরে তো কিস্তা হয় না। উদাহরণ শেষ, ওয়াজ বয়ানও শেষ। কেমন তওবা করবা এটা আমি বলি না, আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কেমন তওবা করবা? তাকায় দেখো, আমার দুই তিনজন বান্দা তওবা করলো, আমি আল্লাহ তওবা কবুল করলাম। তারা যেমন তওবা করেছে তুমি ওরকম তওবা করো, ওরকম মন নিয়ে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাও কবুল করব। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবা, সূরার নাম কি? সূরা তাওবা। সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাকাদ তাবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তওবা কবুল করলেন। কেমন তওবা করলো, কারা করলো, এই প্রশ্ন যদি করা হয় তাহলে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো কাব ইবনে মালিক। নাম কি? কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের সাহাবী। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল আমাদের সকলকে ডাকলেন, আমরা রাসূলের কাছে গেলাম। আল্লাহর রাসূল আমাদেরকে বললেন, শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আল্লাহর রাস্তায় বের হতে হবে। আল্লাহর রাস্তা কি? ওই জিহাদের রাস্তা, কতল কেতালের রাস্তা। ও বন্ধু, দুনিয়ার মধ্যে যত রাস্তা আছে সবচাইতে দামি রাস্তা এবং ভয়ঙ্কর রাস্তা হলো কতল কেতালের রাস্তা।
আল্লাহর দিনকে আল্লাহর দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য রাসূল যত জিহাদ করেছেন, জিহাদের ময়দানের চাইতে, জিহাদের কাজের চাইতে এত মর্তবা কাজ নাই যে কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পর্যন্ত সিস্টেম পরিবর্তন করে দিয়েছেন। যে কাজের মধ্যে, জিহাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহর দিনকে আল্লাহর দুনিয়ায় বলন্দ করার জন্য জীবন দেয়, রক্ত দেয়, এই রক্ত মাখা শরীর, এই রক্ত মাখা কাপড় নিয়া কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে উঠাইবে। দুনিয়া থেকে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দান থেকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাইরেক্ট জান্নাত দান করে। মুজাহিদ যারা শহীদ হয়ে যান, এই শহীদদের যে অবস্থায় আছে ওই অবস্থায় তাদের জন্য গোসল দেওয়া যাবে না। এই রক্ত মাখা শরীর নিয়ে তাদেরকে কবর দাও, তাদের কাফন পরাও, তাকে জানাজার নামাজ পড়াও। কেন? আমার বান্দা তার শরীর থেকে দ্বীনের মুবারক দ্বীনের জন্য রক্ত ঝরাইল, অতএব এই রক্ত তো দামি হয়ে গেল। এই দামি জিনিস এই শরীর থেকে ধুইয়া পানি দিয়া সরাইও না, এই দামি রক্তটা নিয়া আমার বান্দা আমার দরবারে কিয়ামতের ময়দানে লাফ দিয়ে উঠবে। আল্লাহর রাসূল জিহাদের বয়ান দিলেন, সকলকে প্রস্তুতি গ্রহণ করতে বললেন। দূরের জিহাদ, দূরের যুদ্ধ, গজওয়ায়ে তাবুক, তাবুক যুদ্ধ, অনেক দূর যাইতে হবে, বহুদূর। আল্লাহর রাসূল সকল সাহাবাদেরকে যখন বললেন, সব সাহাবারা প্রস্তুতি গ্রহণ শুরু করে দিল। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সময়টা ছিল প্রচন্ড গরমের প্রখর রোদের সময়, অনেক গরম, আবার ফল পাকার মৌসুম, খেজুর পাকার মৌসুম, ফসল পাকার মৌসুম। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ আমাকে ওই সময় যতটা সচ্ছলতা দিয়েছিল, আগে এবং পরে কখনোই আমি অত সচ্ছল ছিলাম না। সব সাহাবারা আল্লাহর রাসূলের কথা শুনলেন। আল্লাহর রাসূল বললেন, শোনো, বহুদূরের সফর, বহুদূরের যুদ্ধ, তাবুক যুদ্ধ, অনেক দূর যাইতে হবে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল জিহাদের সময় যেদিকে যাইতেন ওইদিকে না বইলা অন্য দিকের কথা বলতেন, কিন্তু তাবুক যুদ্ধ বেশি দূর, তাবুক প্রান্ত বেশি দূর হওয়ার কারণে আল্লাহর রাসূল যেদিকে যাইবেন ওই কথাই বলে দিলেন। সাহাবাদেরকে নিয়ে আল্লাহর রাসূল প্রস্তুতি গ্রহণ করতেছেন। সফরের প্রস্তুতি আছে কি নাই? আছে না? সফরের প্রস্তুতি আছে। হযরত কাব ইবনে মালিক।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানরা জিহাদের প্রস্তুতি গ্রহণ করতেছে, আমি তাকায় দেখি আমার তো সব প্রস্তুতি, অনেকের কেউ কারো ঘোড়া নাই, কারো আছে একটা, আবার কারো আছে দুর্বল, কিন্তু আল্লাহ আমাকে দুই দুইটা ঘোড়ার মালিক ওই সময় বানাইছিলেন। এজন্য আমি দেখলাম আমার প্রস্তুতির কি আছে, আমার তো সব প্রস্তুতি আছে। এজন্য হযরত কাব ইবনে মালিক বলেন, সাহাবারা প্রস্তুতি গ্রহণ করে, আমি তাদের সঙ্গে থাকি, আমার কিছুই গুছাই না, ব্যাগ কিছুই নাই, গুছাই না, চিন্তা করলাম সবাই তো গুছানো। এমন করতে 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 একদিন সকালবেলা মুসলমান মুজাহিদদের সমস্ত প্রস্তুতি শেষ হয়ে গেল। মুজাহিদ রওনা করেছে আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও যখন গেলাম দেখলাম সবাই রওনা করছে। আমি চিন্তা করলাম এরা তো আস্তে আস্তে হাইটা যাবে, কেউ যাবে উঠে, কেউ যাবে ঘোড়ায়, কিন্তু আল্লাহ আমাকে এমন দামি একটা ঘোড়া দিছে, এই ঘোড়ায় যদি রওনা করি তাহলে তারা একদিন আগে গেল আমি তাদের সঙ্গে মিলতে পারবো, সমস্যা নাই। কষ্ট হইতেছে আপনাদের? কথা কয় কেন? দোস্তরে আমার বলতেছিলাম, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা মনে করলেন আমার জন্য সহজ, এরা যাক। ভালো করে মনে করলেন, ভালো করে বুঝছেন, ওয়াজ কিন্তু আর এক রকম হইতেছে, একটু ভালো করে বুঝেন। দোস্তরে আমার কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সকলে চলে গেল, আমি প্রস্তুতি গ্রহণ করার জন্য পরের দিন নিয়ত করলাম, কিন্তু হইল না। চিন্তা করলাম সমস্যা নাই, একদিন যায় যাক, পরের দিন আবার জোগাড় করবো, পরের দিন এমনই গেল। তারপরে যখন আমি মদিনার গলি দিয়া ঘুরি, তাকায় দেখি কোন পরিচিত মুখ দেখা যায় না, সব কাটটা মুনাফিক, মার্কা মারা মুনাফিকরা আছে, আর কিছু দুর্বল অসহায় মানুষ যারা একেবারেই দুর্বল অসুস্থ মানুষগুলো আছে। যখন রোডে যাই রোড ফাঁকা, বাজারে যাই বাজার ফাঁকা, কারণ তাবুক যুদ্ধের সময় সব মুসলমানরা সমান ভাবে গেছে, যত পারছে সবাই গেছে। আমাদের তো ভয় নাই, সাহাবাদের মধ্যে ভয় ছিল যে আমরা যদি চালাকি করে থেকে যাই থাকতে পারবো এখন, কিন্তু এক সময় প্রকাশ পেয়ে যাবে, আল্লাহ কোরআন নাযিল করবেন। কারণ নবী দুনিয়ার মধ্যে আছেন, আর নবীর কাছে আল্লাহর কাছ থেকে প্রতিদিন সময় সময় হযরত জিবরাইল আমিন রাসূলের কাছে আল্লাহর থেকে সংবাদ নেওয়া না করে। এজন্য সকলেই চলে গেছে, একেবারে অসুস্থ, যারা হাঁটতে পারে না তারাই হলো গিয়া রয়ে গেছে মদিনায়, আর কিছু কাট্টা মুনাফিক রয়ে গেছে। তো আল্লাহর রসুলের সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি মদিনার বিভিন্ন প্রান্তে তাকাইলাম, তাকায় দেখি আপন বলতে কেউ নাই, কোনো বন্ধু বান্ধব নাই। তখন চিন্তা করলাম বড় অন্যায় করেছি, বড় অন্যায় হয়েছে, আমি এখনই রওনা দিব। কিন্তু আফসোস, আহ আমি চিন্তা করছি এখনই রওনা দেবো, কিন্তু ওই সময় যদি রওনা করতাম তাহলে আমার কপাল হতো, কিন্তু আমি ওই সময় রওনা করতে পারি নাই। অনেক সময় এমন এমন হয় না, মন মানসিকতা এরকম হয় না, আজ যাই কাল যাই, ঢাকা যাই, আজ যাই কাল যাই করতে করতে এক ধায় উনত্রিশ দিন হয়ে গেছে। কয়দিন হয়ে গেছে? উনত্রিশ দিন হয়ে গেছে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন সময় এখন আমি চিন্তা কইরা দেখি, যদি এখন আমি রওনা দেই, এক দুই দিনের মধ্যে রাসূল যুদ্ধ শেষ করছেন, রওনা দিবেন, যাই আমার কোনো লাভ নাই, আমি মোনাজাত বাইর হব না। অনেকে ইজতেমায় যাওয়ার নিয়ত করে আজ যাই কাল যাই, আ শুক্রবার নামাজ পড়লেই যাব, নামাজের পরে এসে এক দরবার করে আসরের পরে যাব, আসরের পরে ওই জায়গায় বয়ে গেছে, জায়গায় গেছে, জায়গায় গেছে, হঠাৎ আজান দেয়, কিসের আজান? কয় মাগরিবের আজান। কয় তাহলে আজকে দেওয়া হয়েছে, তারপরে দেখি বাড়িতে যাই, বউকে রাত বিরাতে যাওয়া লাগবে না। বউ কি কয়? রাত বিরাতে যদি ইটালির ফ্ল্যাট হতো ডাইরেক্ট বিমানে রাত একটায়, একটু আগে যাই, একটু আগে হইলে যাই, পরে গেলে সমস্যা। হ্যাঁ দোস্তরে আবার হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, এখন যদি আমি রওনা করি রাসূলকে পথে পাইব, কিন্তু রাসূলকে যুদ্ধের ময়দানে আমি পাবো না। রাসূল রওনা করে দিছে, রাসূল আসতেছে, সাহাবারা যুদ্ধ শেষ আসতেছে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যতই কল্পনা করি রাসূল আসতেছে, ততই আমার ভিতরে ভয়, আমার ভিতরে চিন্তা, আমার ভিতরে পরেশান। রসুলের সামনে কেমন করে আমি কাব ইবনে মালিক রসুলের সামনে মুখ দেখাইব? আমার তো কোনো সমস্যা ছিল না, আমি জিহাদের ময়দান থেকে দূরে রয়ে গেলাম, আমি কি জবাব দিব রসুলকে, কি বলবো? যতই দিন যায় ততই তার ভিতরে ভয় বাড়ে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা এই চিন্তা নিয়ে পরিবারের সকলকে ডাক দিলেন, বসো, আমি তো এক চিন্তায় আছি, এই চিন্তা দূর করবো কেমনে? সবাই বসো। বসার পরে সকলকে বললেন, দেখো আমি তো এমন চিন্তা আছি, রসুলের সামনে কেমন করে মুখ দেখাইব? সাহাবাদের কাছে রসুলের মর্যাদা কেমন ছিল? দুনিয়া এবং সে একদিকে ছিল আর রসুল আর একদিকে। উহুদের ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহ রসুলের চতুর্পাশ দিয়া বর্ষা, চতুর্পাশ দিয়া আঘাত আসতেছে আল্লাহ রসুলের উপরে। কাফের মুনাফিক বেঈমানের দলেরা চক্রান্ত করেছে, পাক্কা নিয়ত করেছে মুহাম্মদকে রাখা যাবে না। যদি মুহাম্মদকে রাখা হয় তাহলে আমাদের মুশরিকরা দুনিয়ায় টিকতে পারবে না, ইহুদি চলবে না, খ্রিস্টান চলবে না, সব বন্ধ, সমস্ত ধর্ম বন্ধ হয়ে যাবে। মুহাম্মদকে ধ্বংস করতে হবে। এজন্য চতুর্দিক থেকে আল্লাহ রসুলের উপরে আঘাত। একজন সাহাবী নিজেকে ডাল বানায় রসুলের কাছে দাঁড়ায় গেছে। কাফের বেঈমানরা যা আসো, যত আঘাত আছে আসো, সমস্ত আঘাত আমাকে করো, সমস্যা নাই, কিন্তু আমার মায়ার নবীকে সামান্য আঘাত করলে আমি ছাড় দিব না। আল্লাহর রসুলকে সাহাবারা নিজের চাইতে বেশি ভালোবাসতেন, আমাদেরও উচিত, কিন্তু আমরা পারতেছি না। ঠিক কি ঠিক না ছিল এখন? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবার দাবার বন্ধ হয়ে গেছে, রাসূলকে কেমন করে মুখ দেখাই?